তোমরা বোর্ডে একটি তালিকা দেখতে পাচ্ছ, এটির HTML এখন আমি করে দিচ্ছি এবং HTML অনেক কিছু বোঝার আছে যেগুলো আমি তোমাদের ব্যাখ্যা করে করে বুঝাই দিব। যেমন ধরো ঠিক এরকম একটা প্রশ্ন দিয়ে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন করেছে এবং দেখলাম যে আমাদের সরকারি মুর্শিদপুর কলেজেও টেস্ট পরীক্ষায় ঠিক এরকম একটা টেবিল দিয়ে প্রশ্ন করেছে। তো অনেক শিক্ষার্থী ভুল ক্রমে মনে করছে এটা টেবিল, টেবিল ট্যাগ ব্যবহার করেছে, এটা কিন্তু টেবিল না। তো কখন টেবিল বুঝবা বা কখন টেবিল হবে না এটা কেমনে বুঝবা, এটার জন্য আমি আজকে তোমাদেরকে বোঝাই দিচ্ছি, এটা সারা জীবন মনে রাখবা। টেবিলের ক্ষেত্রে সাধারণত হয় কমপক্ষে একটা কলাম বা একটা সারি থাকবেই, মানে জাস্ট শুধু এরকম একটাই টেবিল না। যেমন এই জায়গায় অনেক শিক্ষার্থী মনে করছে এটা একটা টেবিল, বাট এটা কিন্তু টেবিল না, এটা জাস্ট একটা নিছক ছক, ছকের মধ্যে এই লেখাটা আটকাইছে, উদ্দীপকটা আটকাইছে, জাস্ট এটা একটা ছক। আশা করি বুঝতে পারছো। তাহলে টেবিল অনুভব করবা কখন? কমপক্ষে একটা কলাম বা একটা সারি আছে, এরকম যদি কোনো ছক থাকে তাহলে ধরে নিবা টেবিল, এছাড়া সেটা কিন্তু টেবিল হবে না। মানে জাস্ট অন এরকম আছে শুধু। অনেক সময় দেখো না যে বিভিন্ন উদ্দীপক এরকম একটা ছকের ভিতর আটকানো থাকে, ওইটা ওইটা মানেই যে টেবিল তা কিন্তু না। তো টেবিল সর্ব মানে সর্বনিম্ন হচ্ছে একটা কলাম বা একটা ছক থাকবে, আর এরকম থাকলে তো স্পষ্ট বোঝাই যায়, ঠিক আছে? তার মানে এরকম থাকলে সেটা টেবিল না। তো এখানে একটা ছকের মতো দেওয়া ছিল, অনেক শিক্ষার্থী এটাকে টেবিল মনে করে HTML করছে, তাদের কিন্তু ভুল হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন এটার HTML করব এবং আমি তোমাদেরকে বুঝাবো। এখানে বলছিলাম যে কিছু জিনিস বোঝার আছে, তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো। এছাড়াও তোমরা কিন্তু চাইলে আমার কাছে আইসিটি অনলাইনে অনলাইনে ঘরে বসে পড়তে পারবে, ইনশাআল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। জাস্ট একবার শুধু কিছু সম্মানীতে ভর্তি হবা আর বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস করার সুযোগ। তোমার হাতে যত কম সময় থাকুক না কেন তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। ওকে, তো এই HTMLটা আমরা এখন লিখবো। উত্তর উত্তর লিখে আমরা বেসিক ট্যাগ লিখবো আর ডক টাইপ HTML। তোমাদের একটা প্রশ্ন, স্যার এটা লিখবো কি লিখবো না? অনেক স্যার বলে লিখতে, অনেকে বলে লিখে না, অনেক অনেক সময় বইতে দেখি দেখি না, এটা তোমার ইচ্ছা। লিখা ভালো, না লিখলে ক্ষতি নাই, কিন্তু লেখা ভালো, কারণ HTML five নির্দেশ করে ডক ডক টাইপ HTML এ, তো লেখা ভালো। তো যাই হোক, তুমি লিখলে লিখো, সমস্যা নেই, লেখা লেখা ভালো। তো আমরা এটা HTML করবো। তো যে কোনো HTML এ কোন পর্যন্ত লিখতে হয় বলতো? বডি পর্যন্ত লিখতে হয়, বেসিক ট্যাগ। তো আমি আজকে বডি থেকে শুরু করবো, কারণ আমার বোর্ডে একটু জায়গা কম, তো আমি এইটা সম্পূর্ণ আর কি এখানে ধরাবো। তো উপরে বেসিক ট্যাগ লিখিনি, আবার যেন বললো না যে অমুক স্যারের দেখছিলাম বডি থেকে শুরু করছে, আমি জাস্ট হচ্ছে বডি থেকে শুরু করছি। উপরে বেসিক ট্যাগ তোমরা সবাই জান, আমি জানি যে তোমরা পারো। সে HTML থেকে ডকটাইপ HTML থেকে বডি পর্যন্ত হেড টাইটেল এগুলা লিখলাম না। আচ্ছা, বডি হচ্ছে যে কোনো উদ্দীপকের মানে উদ্দীপকের ডিসপ্লেতে যা দেখা যাবে সেটাই হচ্ছে বডির ভিতরে লিখতে হয়। তো বডি লেখার পর আমরা এখন একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যেখানে বুক লিস্ট আন্ডারলাইনে আছে। তো আন্ডারলাইনের জন্য হচ্ছে ইউ শুরু, কি শুরু বলতো? ইউ শুরু, তারপরে বুক তারপরে লিস্ট, you শেষ। ওকে, এরপর আমরা একটা তালিকা দেখতে পাচ্ছি। তো তালিকার জন্য কি হবে বলতো, এই জায়গায় আবার একটু বোঝার বিষয় আছে। এখানে আমরা একটা তালিকা দেখতে পাচ্ছি বাংলা, ইংলিশ, আইসিটি, বাট প্রত্যেকটার গঠন কিন্তু ভিন্ন। মানে একটা দেখো এই যে বিন্দুর মতো কালো করে দেওয়া আছে, একটা স্কোয়ার মানে চতুর্ভুজ আছে, একটা বৃত্ত আছে, সার্কেল। তো প্রত্যেকটার জন্য তোমার ভিন্ন ভিন্ন কমান্ড নিতে হবে। তো এখানে কি হবে বলতো, যদি তালিকাগুলো ধারাবাহিকভাবে থাকে তাহলে হলো ওএল হয়, আর ধারাবাহিকভাবে না থাকলে ইউএল হয়। এখানে কিন্তু কোনোটাই ধারাবাহিকভাবে না, তাহলে তোমাকে ব্যবহার করতে হবে ইউএল টাইপ সমান সমান ডাবল বেড কমা। এখন এই বাংলা লিখতে গেলে আমরা ডাবল বেড কমার ভিতর কি লিখবো, এখানে আমরা একটা বিন্দুর মতো দেখতে পাচ্ছি, এইটা যখন দেখবা তখন লিখবা ডিআইএসসি শুরু হইলো ইউএল, এরপরে বাংলা আছে, এলআই শুরু, বাংলা এলআই শেষ, এরপরে ইউএল শেষ। ইউএলটা শেষ করতাম না যদি এখানে সবাই একই ডিজাইনে থাকতো, তাহলে সবগুলো এলআই এলআই দিয়ে লিখে তারপরে ইউএল শেষ করতাম। কিন্তু এখানে প্রত্যেকে ভিন্ন ভিন্ন কমান্ডে আছে, যার ফলে আমাদের বারবার ট্যাগ গুলো ব্যবহার করতে হবে। এরপরে ইংলিশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার মানে চতুর্ভুজ আছে, তো এটার জন্য আবার তোমাকে একটা কমান্ড নিতে হবে ইউএল টাইপ, ইউএল টাইপ সমান সমান ডাবল ম্যাট কমা স্কোয়ার আছে, স্কোয়ার। আচ্ছা, তারপর আমরা ইংলিশ লিখবো, এলআই শুরু, এলআই শেষ, এরপর ইউএল শেষ। আবার আইসিটি আছে, আইসিটির জন্য হচ্ছে আবার আবার একটা কমান্ড তোমার নিতে হবে ইউএল। আইসিটিটা হচ্ছে বৃত্ত আকারে, তাহলে কি বলতো আইসিটি টাইপ, বৃত্তর ইংরেজি কি সার্কেল, সিআই সুন্দর করে লিখে দিই দাঁড়াও, সার্কেল আইসিটি, আবার এলআই শুরু, আইসিটি, এলআই শেষ, ওই ইউএল শেষ। দেখো এখানে কিন্তু বারবার আমাদের প্রয়োজন হয়েছে, হ্যাঁ ওকে। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি যে এই উদ্দীপকে যে উদ্দীপকটা দেওয়া ছিল সেটা সব হয়ে গেছে, অর্থাৎ টোটাল বডির কাজ হয়ে গেছে। তাহলে যে বডি শুরু করছিলাম, এবার বডি শেষ। তো বডির পরে কি শেষ? HTML শেষ। আমি লিখি নেই, তারপরে শেষ করে দিলাম আর কি। ওই যে উপরে তোমার HTML লেখো না, HTML, তারপর হেড টাইটেল, এগুলো লিখি নি আর কি বেসিক জায়গা কমের কারণে। এই উদ্দীপকটার সঠিক HTML হচ্ছে এইটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের পরীক্ষা কিন্তু এরকম আসবে, হয়তো হুবহু নাও থাকতে পারে, অন্য নাম দিয়ে থাকতে পারে, অন্য কিছু দিয়ে থাকতে পারে। তো বেসিক জানলে যেভাবে প্রশ্ন আসুক অবশ্যই পারা যাবে। তো এর জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। দেখা যাচ্ছে যে বিভিন্ন কলেজের তারপরে বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে যখন তুমি এগুলো নিজে উত্তর করতে পারবে, যেভাবে প্রশ্ন আসুক তুমি অনায়াসে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু আবারও বলছি আমার সাহায্য নিতে পারো। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পূর্বের বেসিক ক্লাস দেওয়া হবে, তারপরে হাতে ধরে ধরে এরকম টপ টেন কলেজের প্রশ্ন, board question, M C Q, C Q practice করালে ইনশাল্লাহ আইসিটিতে আর কোনো সমস্যা থাকবে না। তো ঠিক আছে, ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।